এখন আমি আপনাদেরকে লেখার ভুলটি বুঝিয়ে দেব। দেখেন, রেওয়ামিলের ভিতরে আমাদের করণিক ভুলের মধ্যে দ্বিতীয় যেটি আছে সেটা হচ্ছে লেখার ভুল। তো লেখার ভুল আমরা কিভাবে ধরতে পারি এবং কিভাবে আমরা খুব সহজে এমসিকিউ থেকে লেখার ভুলের যে সঠিক উত্তরটি সেটা কিভাবে বের করতে পারি, এই উদাহরণগুলো দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন এবং সংজ্ঞাটি বুঝলে আপনি খুব সহজে কি করতে পারবেন, বের করে নিতে পারবেন। দেখেন, আমরা এখানে লিখে রাখছি কোন লেনদেন প্রাথমিকভাবে, এখানে ভালো করে মনে রাখেন, প্রাথমিকভাবে বলতে বোঝানো হচ্ছে জাবেদায়। প্রাথমিকভাবে বলতে কি বোঝা যাচ্ছে? জাবেদাকে বোঝানো হচ্ছে। দেখেন, কোন লেনদেন প্রাথমিকভাবে লিপিবদ্ধ করার সময় টাকার পরিমাণে ভুল, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে লেখার ভুল কিভাবে আপনি চিনতে পারবেন। দেখেন, লেখার ভুল হচ্ছে যদি আপনি টাকার পরিমাণে ভুল করা হয় হলে তাকে লেখার ভুল বা প্রাথমিক লিখনের ভুল বলে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনি কোনো একটি লেনদেনকে প্রাথমিকভাবে যখন লিপিবদ্ধ করতে যাবেন, অর্থাৎ জাবেদায় যখন লিপিবদ্ধ করতে যাবেন, তখন আপনি যদি টাকার পরিমাণে ভুল করেন বা ভুল হলে তাকে আপনি কি করতে পারবেন, লেখার ভুল বলতে পারবেন। খুবই সহজ একটি বিষয়। দেখেন, আমরা এখানে উদাহরণ দেখলে এই ব্যাপারটি খুব সহজে বুঝতে পারবো। আমরা এখানে একটা উদাহরণ লিখে রাখছি আপনাদের জন্য, সেটা হচ্ছে 40,000 টাকা ধারে পণ্য ক্রয় করে জাবেদা ভুক্তকরণের সময়। দেখছেন, এখানে বলা হচ্ছে জাবেদা ভুক্তকরণের সময়, বা আপনাদেরকে বলতে পারে যে প্রাথমিকভাবে, এভাবে কথাটা বলে দিতে পারে। যখন জাবেদা ভুক্তকরণের সময় উভয় পক্ষে ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব। দেখেন, এখানে কেন আমরা ক্রয় হিসাব পাওনাদার হিসাব বলছি, কারণ আপনি যখন ধারে পণ্য ক্রয় করবেন তখন আপনার দুইটি হিসাব আসবে, একটি হচ্ছে ক্রয় হিসাব, আরেকটি হচ্ছে আপনার জন্য পাওনাদার হিসাব। কি হিসাব? পাওনাদার হিসাব যাবে আপনার কোন দিকে? ক্রেডিট দিকে। ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব আপনি ক্রেডিট দিকে লিখে ফেলবেন। সেজন্য বলছি যে উভয় পক্ষে, মানে দুইটি দিকে হতে হবে। উভয় পক্ষ হচ্ছে ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব 4,000 টাকা করে লিপিবদ্ধ করা হয়েছে। দেখছেন, আপনি এখানে 40,000 টাকার পণ্য ক্রয় করছেন ধারে, ক্রয় করার পরে আপনি ক্রয় হিসাবে লিখছেন এখানে 4,000 টাকা, আর আপনি এখানে পাওনাদার হিসাবে লিখছেন 4,000 টাকা, অর্থাৎ উভয় পক্ষে। দেখছেন, উভয় পক্ষে আপনি কি করে ফেলছেন, টাকার পরিমাণে ভুল করে ফেলছেন। দেখেন, আপনি যে এই ভুলটি করছেন, এই ভুলে কি রেওয়ামিলে কোনো সমস্যা হবে না? রেওয়ামিলে এই ভুলটা আপনি জীবনেও ধরতে পারবেন না। কারণ কেন? আপনি এখানে ডেবিট দিকে 4,000 টাকা লিখছেন, ক্রেডিট দিকেও আপনি 4,000 টাকা লিখছেন, তার মানে আপনার ডেবিট ক্রেডিট দুটি সমান আছে, আপনার রেওয়ামিলটি মিলে যাবে, কিন্তু এই ভুলটি থেকে যাবে। এই যে আপনার টাকার পরিমাণে ভুলটি থেকে যাবে, এই ভুলটিকে সাধারণত বলা হবে লেখার ভুল। আশা করি আপনারা লেখার ভুল কিভাবে বুঝতে হয় সে ব্যাপারটি ধরতে পারছেন। এখানে আপনারা অবশ্যই মনে রাখবেন যে জাবেদাভুক্তকরণের সময় বা প্রাথমিকভাবে যদি লিপিবদ্ধকরণের সময় টাকার পরিমাণে ভুল, এটি হচ্ছে আপনার জন্য বুঝের বিষয় যে টাকার পরিমাণে যখন আপনি ভুল করে ফেলবেন তখনই একে আপনার বলা হবে কি লেখার ভুল। তবে উভয় দিকে কি থাকবে, সমান থাকবে টাকার পরিমাণটা। আশা করি আপনারা লেখার ভুলটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে বেদাখিলের ভুলটি বুঝিয়ে দেব।